হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটিতে তোমাদেরকে আবারও স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আজ আমি নতুন একটি বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সৃজনশীল প্রশ্ন। আজকের টপিক হলো আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা অনেকেই জানি না কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, সৃজনশীল প্রশ্নের জন্য কতটুকু সময় বরাদ্দ দেওয়া থাকে এবং কয়টি ধাপে সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকে। আমরা সেই বিষয়গুলো নিয়ে একটি আলোচনা করার চেষ্টা করব এবং আমি আশা করব তোমরা সেটি বুঝতে পারবে আমার ভিডিও টিউটোরিয়াল দেখার বাদে। তোমরা যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছো তাদেরকে অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনে ক্লিক করে রাখবে আপডেট ভিডিওগুলো পেতে। তাহলে শুরু করা যাক সৃজনশীল প্রশ্নের আলোচনা। সবাই জানি যে সৃজনশীল প্রশ্নের মধ্যে প্রথমে কিন্তু উদ্দীপক দেওয়া থাকে, সেটার আলোকেই আমাদেরকে কিন্তু চারটি প্রশ্ন দেওয়া থাকবে। তাহলে এটা হলো প্রথম যে ক্রাইটেরিয়া, সেটি হলো একটি উদ্দীপক থাকবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য আমাদেরকে 20 মিনিট করে সময় নিতে হবে। 20 মিনিট সময় যদি আমরা প্রতিটি প্রশ্নের জন্য নেই তাহলে আমাদের সুবিধা হবে, সবগুলো প্রশ্নই আমরা আনসার করতে পারবো। এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো চারটি প্রশ্নের ধাপে ধাপে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথম যেটি রয়েছে সেটি হলো জ্ঞানমূলক প্রশ্ন। জ্ঞানমূলক প্রশ্নের জন্য আমাদেরকে 1 মিনিট সময় নিতে হবে। আমি চেষ্টা করব 20 মিনিট সময়টাকে কিভাবে চারটি প্রশ্নের মধ্যে ভাগ করে নেওয়া যায় সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং কৌশল এবং নিয়ম তোমাদেরকে বলে দিব। আশা করি তোমরা সেটি দেখার বাদে তোমাদের কাজে আসবে। জ্ঞানমূলক প্রশ্ন আমরা 1 মিনিটের সময়ের ভিতরে লিখব। জ্ঞানমূলক প্রশ্ন সাধারণত বই থেকেই আসে, বই থেকেই আমাদের জ্ঞানমূলক প্রশ্নটা আনসার করতে হয়। তারপর যেটি করতে হবে আমাদেরকে বানানের প্রতি আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। আমাদের অনেকেই কিন্তু লেখার সময় বানান ভুল হয়, সেটির প্রতি আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং ভালোভাবে দৃষ্টি রেখে আমাদেরকে লিখতে হবে এবং যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব জ্ঞানমূলক প্রশ্নটা এক লাইনের ভিতরে যাতে লেখা যায় এবং সেটি লিখলেই ভালো। তাহলে আমরা জ্ঞানমূলক প্রশ্নটা বুঝতে পেরেছি। তারপর আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো অনুধাবনমূলক প্রশ্ন। 2 নম্বর যেটি রয়েছে প্রশ্নটি সেটি হলো অনুধাবনমূলক প্রশ্ন। এখানে আমাদেরকে যে সময়টুকু নিতে হবে তাহলে আমরা সময় নিব 4 থেকে 5 মিনিট। এই প্রশ্নগুলো সাধারণত হয় থাকে বই এবং উদ্দীপক দুটি মিলিয়ে কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয় এবং আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব দুটি প্যারার মধ্যে লিখে শেষ করে দেওয়ার জন্য। দুটি প্যারা করে লিখবো, একটি আমরা বইয়ের আলোকে লিখবো আর একটি উদ্দীপকের আলোকে। দুটি প্যারা এখানে তৈরি করব এবং সেটি যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো আমাদের জন্যই ভালো হবে।
3 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রয়োগমূলক প্রশ্ন। কারণ আমরা জানি সৃজনশীল প্রশ্ন 4টি ধাপ রয়েছে এবং এগুলোর নামও রয়েছে, কোনটি কোন ধাপের প্রশ্ন। 3 নম্বর যেটি রয়েছে সেটি হলো প্রয়োগমূলক প্রশ্ন। এখানে আমরা যে সময়টুকু নিব সেটি হলো 6 থেকে 7 মিনিট সময় আমরা প্রয়োগমূলক প্রশ্নের মধ্যে নিব। সৃজনশীল প্রশ্নের মূল যে অংশটুকু এইখানেই কিন্তু প্রয়োগমূলক প্রশ্ন থেকেই আসলে শুরু হয়ে থাকে। তারপর 2 নম্বর যে পয়েন্টটি সেটা হলো উদ্দীপক এবং পাঠ্য বইয়ের যোগসূত্র তৈরি হয়। এখানে কিন্তু উদ্দীপক এবং পাঠ্য বইয়ের আলোকে কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়ে থাকে এবং আমাদেরকে কিন্তু সেইভাবেই কিন্তু উত্তরটা দিতে হবে। উদ্দীপক এবং পাঠ্য বই মিলিয়ে কিন্তু আমাদেরকে এখানে যথাযথভাবে সুন্দরভাবে এখানে উত্তরটা লিখতে হবে। এখানে আমরা চেষ্টা করব প্রয়োগমূলক প্রশ্নের মধ্যে 3টি প্যারা করে লেখার জন্য। আমি প্যারা কি সেটি অবশ্যই তোমরা জানো, আমি সেদিকে যাচ্ছি না। এখানে আমাদেরকে 3টি প্যারায় লিখতে হবে। এখন 3টি প্যারা কিভাবে লিখবো আমরা, সেটি হলো প্রথম যে প্যারাটি সেটির মধ্যে উদ্দীপকের সঙ্গে পাঠ্য বইয়ের সম্পর্ক বর্ণনা করতে হবে, দ্বিতীয় প্যারায় মূল উত্তরটি গুছিয়ে লিখতে হবে এবং তৃতীয় প্যারায় সংক্ষিপ্ত একটি উপসংহার দিতে হবে। তাহলে আমরা যেটি বুঝতে পেরেছি সেটা হলো উদ্দীপকের সঙ্গে পাঠ্য বইয়ের একটি যোগসূত্র তৈরি করে সুন্দরভাবে সেটি উপস্থাপন করতে হবে এবং উত্তরটি যত গুছিয়ে আমরা লিখতে পারবো, যত পরিষ্কারভাবে লিখতে পারবো, উদ্দীপকের বিষয়টি পাঠ্য বইয়ের বিষয়টি আমরা যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো ততই আমাদের জন্য সেখানে মার্ক পেতে সুবিধা হবে। এবং যেটি চেষ্টা করব প্রয়োগমূলক প্রশ্নের সর্বশেষ অংশটুকুতে আমরা চেষ্টা করব একটি উপসংহার যাতে দেওয়া যায় সেদিকে আমরা একটু খেয়াল রাখবো এবং যতটুকু সম্ভব একটি উপসংহার দিয়ে আমরা প্রয়োগমূলক প্রশ্নটা শেষ করব। 4 নম্বর প্রশ্নটিকে আমরা উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন বলে থাকি এবং এখানে যে সময়টি আমরা নিব সেটি হলো 8 থেকে 9 মিনিট সময় আমাদেরকে নিতে হবে। এবং এখানে কিছু নিয়ম রয়েছে, আমি সেই নিয়মগুলো একটু বলবো। এটি প্রায় প্রয়োগমূলক প্রশ্নের মতনই হয়ে থাকে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এটি প্রয়োগমূলক প্রশ্নের আলোকেই উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটি তৈরি করা হয় এবং এখানে বিশ্লেষণ এবং যৌক্তিকতা লিখতে হয়। এখানে যথাযথ সুন্দরভাবে, যত সুন্দরভাবে সাবলীলভাবে বিশ্লেষণ করা যায় এবং যত যৌক্তিকতার সহিত এখানে প্রশ্নটি লেখা যাবে ততই কিন্তু এখানে মার্ক পেতে আমাদের সুবিধা হবে। এবং এখানে কিন্তু 4টি প্যারায় লিখতে হবে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। প্রথম 3 প্যারা প্রয়োগমূলক প্রশ্নের উত্তরের মতো, আমরা প্রয়োগমূলক প্রশ্নের মধ্যে যে 3 প্যারায় লিখব প্রশ্নটা সেই আলোকেই কিন্তু আমরা উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলা প্রথম 3 প্যারাটা লিখব এবং চতুর্থ যে প্যারাটি রয়েছে সেখানে আমরা যুক্তি, তর্ক, বিশ্লেষণ এবং নিজের মতামত সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে আমাদের উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটি আমরা সুন্দরভাবে উপস্থাপন করে শেষ করতে পারবো।
আশা করি তোমরা এই যে সৃজনশীল যে প্রশ্নের অংশটুকু আমি বলেছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের উত্তরটি যথাযথভাবে দেওয়ার জন্য। আর যদি আমার এই চ্যানেলটি তোমাদের ভালো লাগে থাকে, আমার যদি ক্লাস লেকচারগুলো তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক দিবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না আপডেট ভিডিওগুলো পেতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।